শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার মন্দিরে জল ঢালতে যাবার জন্য দেখো তৈরি হয়ে নিয়েছি। প্রথমে দেখো আমার ঠাকুর ঘরে শিবকে একটু পুজো করে নিয়েছি। দেখো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। পাড়ার মন্দিরে জল ঢালতে যাব আমি, আমার শাশুড়ি মা এবং কাকি শাশুড়ি। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। প্রথমে দেখো মা দুর্গার মন্দিরে যাব। মা দুর্গাকে একটু দর্শন করে প্রণাম করে শিব মন্দিরে যাব। আমাদের জল ঢালা হয়ে গেছে। বাবার মন্দিরে তিন পাক ঘুরে বাবাকে প্রণাম করে বাড়ি চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের মতন টাটা।